নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, বিভিন্ন যৌগের সাধারণ নাম এবং রাসায়নিক নাম ও সংকেত, যেগুলো পিএসসির বিভিন্ন পরীক্ষায় এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো, যাতে এখান থেকে প্রশ্ন আসলে তোমরা ঠিকঠাকভাবে করতে পারো। তাহলে চলো শুরু করবো। যারা জানো অবশ্যই রিভিশন টাইপের দিয়ে নাও, আর যারা যেটা জানো না অবশ্যই সেটা জেনে নাও এবং পারলে লিখে রাখতে পারো, ঠিক আছে? দেখো, প্রথম আমরা দেখব যে অ্যাসপিরিন, অ্যাসপিরিনের রাসায়নিক নাম হচ্ছে অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড। রাসায়নিক সংকেত তোমরা দেখতে পাচ্ছ C6H8O4। Blue vitriol, এটা পরীক্ষা আসে। তো ব্লু ভিট্রিয়লের যে রাসায়নিক নাম আর্দ্র কপার সালফেট, CuSO4 5H2O। Next খাবার সোডা, বহুবার পরীক্ষায় এসেছে খাবার সোডা। খাবার সোডাটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট বা সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, খাবার সোডা বা baking soda, NaHCO3। Next white vitriol পরীক্ষায় এসেছে, জিঙ্ক সালফেটকে বলা হয় হোয়াইট ভিট্রিয়ল, যার সংকেত হচ্ছে ZnSO4 7H2O। Green vitriol পরীক্ষা এসেছে, সেটা হচ্ছে ফেরাস সালফেট, FeSO4 7H2O, ঠিক আছে। তো নেক্সট জিপসাম, জিপসামটা তো পিএসসির মিসলেনিয়াস পরীক্ষাতেও এসেছিলো, যে ক্যালসিয়াম সালফেট CaSO4 2H2 হচ্ছে জিপসাম। এপসাম সল্ট, এটাও পরীক্ষায় আসে, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট MgSO4 7H2O, ঠিক আছে। নেক্সট প্লাস্টার অফ প্যারিস, এটাও রিপিটেড হয়, সেটা হচ্ছে calcium sulphate hemihydrate 2 CaSO4 H2O, ঠিক আছে। পরবর্তী দেখতে পাচ্ছ রসায়নের রাজা কাকে বলা হয়? সালফিউরিক অ্যাসিডকে রসায়নের রাজা বলা হয়, H2SO4কে। ফটকিরির সংকেত হচ্ছে potassium aluminium sulphate, K2SO4 Al2SO4 24H2O। হীরাকস, এটা হচ্ছে ফেরাস সালফেটের সংকেত, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ মিউরেটিক অ্যাসিড কাকে বলা হয়? হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা HCl কে বলা হয় মিউরেটিক অ্যাসিড। অ্যাকোয়াফর্টিস বলা হয় নাইট্রিক অ্যাসিডকে, HNO3। Oleum বলা হয় ধুমায়িত সালফিউরিক অ্যাসিড, H2S2O7। আচ্ছা, ক্যারোরা অ্যাসিড, এটা অতটা পরীক্ষা আসে না। কাপড় কাচা সোডা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে sodium carbonate, Na2CO3। Next bleaching powder, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা এসছে, calcium chlorohypochlorite, CaOCl Cl। Borax, sodium tetraborate, Na2B4O7 10H2O। Caustic soda, caustic potash, caustic সোডাটা হচ্ছে NaOH, caustic potash হচ্ছে KOH, ঠিক আছে। ক্যালোমেল হচ্ছে mercurous chloride, Hg2Cl2।
নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
বন্ধুরা, টেক্সট বুকের যে ইয়ারলি পাস প্রো সেটা কিন্তু 699 টাকা না, এখন প্রাইস হচ্ছে 615 টাকা। এবং GK Mania লিখে তোমরা যদি অ্যাপ্লাই করো সেখানে আরও 12% কিন্তু তোমরা ছাড় পেয়ে যাচ্ছে। নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু পারচেস করে নিতে পারো। সারা বছরের রেল থেকে শুরু করে তোমার এসএসসি, মিসলিনিয়াস, ক্লার্কশিপ প্রত্যেক কটা পরীক্ষা কিন্তু তোমরা এই মক এখানে দিতে পারছো। আচ্ছা, নেক্সট হচ্ছে hydrolith, calcium hydroxide. Next Chile saltpetre, এটা কিন্তু পরীক্ষা আসে। Sodium nitrate NaNO3, Chile saltpetre. আচ্ছা, ইন্ডিয়াম নাইটার যেটা হচ্ছে পটাশিয়াম নাইট্রেট KNO3। Hypo হচ্ছে সোডিয়াম থায়োসালফেট। চুনাপাথর, এটা পরীক্ষা আসে, ক্যালসিয়াম কার্বনেট, চুনাপাথর হচ্ছে calcium carbonate CaCO3। Lunar caustic silver নাইট্রেটকে বলা হয় লুনার কস্টিক AgNO3। আচ্ছা, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে দার্শনিকের রুল কাকে বলে, বহুবার পরীক্ষা এসছে। জিঙ্ক অক্সাইডকে দার্শনিকের রুল বলা হয়, ZnO হচ্ছে সংকেত, ঠিক আছে। পরবর্তী দেখব গুরুত্বপূর্ণ যে মিল্ক অফ ম্যাগনেশিয়া, যেটা ম্যাগনেশিয়াম হাইড্রক্সাইডকে বলা হয় MgOH2। Table salt কাকে বলা হয়? সোডিয়াম ক্লোরাইড বা NaClকে টেবিল সল্ট বলা হয়। ওয়াটার গ্লাস সোডিয়াম সিলিকেটকে বলা হয় Na2SiO3। Next আমরা দেখব কার্বলিক অ্যাসিড, যেটা আমরা জানি যে সাপ তাড়াতে ব্যবহার করা হয়। কার্বলিক অ্যাসিড যাকে ফেনল হিসেবে আমরা চিনি, C6H5OH এর সংকেতটা জেনে রাখো, এর সংকেতটা কিন্তু দেয়। নেক্সট কার্বোরেন্ডাম, যেটা হচ্ছে সিলিকন কার্বাইড SiC। শুষ্ক বরফ, কঠিন কার্বন ডাইঅক্সাইডকে শুষ্ক বরফ বলা হয়, বহুবার পরীক্ষা এসেছে বিভিন্ন পরীক্ষায়। ফরমালিন হচ্ছে ফর্মালডিহাইডের 40% জলীয় দ্রবণ, এটা HCaCHO plus H2O। Next spirit, spirit হচ্ছে ইথাইল অ্যালকোহলকে স্পিরিট বলা হয়, C2H5OH, এটা পরীক্ষা কিন্তু এসেছে। গ্যামাক্সিন, বেনজিন হেক্সাক্লোরাইডকে বলা হয় Gammexane. লাফিং gas very very important, nitrous অক্সাইডকে বলা হয়, বহুবার পরীক্ষা এসেছে, N2O। Phosgene খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কার্বনিল ক্লোরাইড COCl2। বালি সংকেত হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড SiO2। কাদানে গ্যাস, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ক্লোরোপিক্রিনকে কাদানে গ্যাস বলা হয়, CCl3NO2। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি অ্যালুমিনা, অ্যালুমিনা হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইডকে বলা হয়। ব্যারাইটা বেরিয়াম হাইড্রক্সাইডকে, অতটা ইম্পর্টেন্ট না। আচ্ছা, কিউপ্রাইট বা রুবি কপার যেটা বলা হয় কিউপ্রাস অক্সাইডকে বলা হয়। Copper glass, copper sulphide Cu2S। Next এখান থেকে ইম্পর্টেন্ট ক্যালামাইন, জিঙ্ক কার্বনেটকে ক্যালামাইন বলা হয়। ফ্লুরোস্পার ক্যালসিয়াম ফ্লুরাইডকে বলা হয়। গ্যালেনা লেড সালফাইড PbSকে বলা হয়। আচ্ছা, এখান থেকে আর ইম্পর্টেন্টের মধ্যে রয়েছে ম্যাগনেটাইটটা জেনে রাখো।
Ferrosoferric oxide. Marsh gas very very important, বহুবার এসছে, মিথেনকে মার্শ গ্যাস বলা হয়। আচ্ছা, নেক্সট নেসলার বিকারক, এটা হচ্ছে পটাশিয়াম টেট্রাহাইড্রো মার্কিউরিটকে বলা হয় নেসলার বিকারক। আচ্ছা, এখান থেকে ইম্পর্টেন্ট মধ্যে জাস্ট এটা জেনে রাখো যে পাইরোলোসাইট ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডকে পাইরোলুসাইট বলা হয়, ঠিক আছে তো। আর এই নাইট্রোলিমটা জেনে রাখো, ক্ষারীয় ক্যালসিয়াম নাইট্রেটকে নাইট্রোলিম বলা হয়। তো এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো না। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, নিচে লিঙ্ক রয়েছে, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে যাবে। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।